আর মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। এরপর আমি চামচে করে একটুখানি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে মিষ্টিগুলো। এই দেখুন ভেতরটা দেখুন কীরকম হয়েছে। আচ্ছা, এই দেখুন এই মিষ্টিটার ভেতরটা দেখুন কীরকম হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি মিষ্টি রেসিপি নিয়ে। বাড়িতে বানানো খুব সহজ পদ্ধতিতেই একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এই মিষ্টি বানাতে কোনো রকম কিচ্ছু লাগবে না, মাত্র দুটি উপকরণেই আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তো চলুন প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটির থেকে একটু কম পাউডার দুধ। এটা আমি এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এক বাটির থেকে একটু কম পাউডার দুধটা নিয়েছি, সেহেতু এক বাটি ভর্তি করে নিয়ে নিয়েছি আমি ময়দা। এই ময়দাটাকেও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে দেখবে একটু নুন দিলে কিন্তু ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি দু চামচ দেশি ঘি নেওয়ার জন্যে।
আসতে দেখাবো।
এর সাথে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ বেকিং পাউডার। প্রথমে শুকনো অবস্থায় আমি এগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর দেখুন এখানে নিয়েছি গরম দুধ। এই এটা গাই দুধ, গাই দুধটাকে আমি ফুটিয়ে তারপরে নিয়ে এসেছি। এটা এখনও গরম আছে, সেই গরম দুধটা আমি দিয়ে এটা মেখে নেব। এই দেখুন ডোটাকে আমি মেখে নিয়েছি, আর খুব নরম বা খুব শক্ত করেও মাখিয়ে নিই, এরকম মাঝামাঝি করে ডোটাকে মেখে নিয়েছি।
দেখাবো।
এরপর এরকম বোর্ড বোর্ডের উপরে আমি এটাকে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু বেলে নেব।
গোল গোল করে পাকাই দিলে ভালো হয়।
পাতলা হয়ে যাচ্ছে না?
খুব বেশি পাতলা হয় না। দেখুন এইভাবে বেলে নিয়েছি আমি এটাকে। এরপরে এই সাইডগুলোকে আমি একটুখানি শেপ করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি পিসগুলোকে কেটে নিয়েছি। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেবো। তার জন্য দেখুন উনুনটা ধরে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। কড়াতে আমি এইগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। দেখুন তেলটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু আমি এগুলোকে ছেড়ে দেবো, খুব একটা তেল যেন গরম না হয়। তো তেলটা হালকা একটুখানি গরম হয়েছে, আমি এর অবস্থাতেই এই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি।
আর একটু দিয়ে দাও এগুলো। ছোটো ছোটো করে
দেখুন এগুলোকে কিন্তু এই সময় উল্টাতে যাবেন না, উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। এটা অটোমেটিক্যালি হয়ে গেলে উপর দিকে উঠে আসবে ভাজা হয়ে গেলেই। এই দেখুন এই মিষ্টিগুলো কীরকম উপর দিকে উঠে এসেছে দেখেছেন? এই দেখুন, এই দেখুন। এরপর আমি এগুলোকে উল্টে দিচ্ছি।
জানলে করে
দেখুন এই দেখুন মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি।
ভালোই হয়।
এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি।
অন্য লোককে ইয়া করছেন, কিন্তু আমি তো রং শুনে বেশি। এছাড়া এছাড়া কোথায় যাচ্ছে? দোকান যাচ্ছে। হ্যাঁ চলো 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 চলো।
তখন জ্ঞান ছিল না।
তেলটা অনেকটা গরম হয়ে আছে, আমি যেন একটুখানি নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে বাকি মিষ্টিগুলোকে ভেজে নেব।
কোথায়?
এই দেখুন, এগুলো তেলের উপরে ভেসে গেছে। এরপর আমি এগুলোকেও তুলে উল্টে দিচ্ছি।
হুম হুম হুম। গরু তো লাথি
দেখুন, সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এরপর একটা চিনি শিরা তৈরি করে নেবো। তার জন্য দেখুন দিয়ে দিচ্ছি এক বাটি জল।
হবে না করে
দেখুন, এখানে এক বাটি জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি।
পরিমাণ।
দেখুন, চিনিটা মেল্ট হওয়ার পর আমি অনেকক্ষণ বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর এরকম করে হাতে দিয়ে দেখে নেবেন যে হাতটা একটু চিটচিটে লাগছে কিনা।
এটা আইন আইনি কি করে নিরপরাধ কেন শাস্তি পাবে? আমাদের সংবিধানে কি আছে?
খুব হালকা একটা সরু সুতোর মতো, খুব হালকা একটা একতার থাকবে আর বেশ চ্যাটচ্যাটে লাগবে।
ওই একটা পয়েন্টে এরা ইয়া পেয়ে যাবে। আর যাদের জন্য হলেও তারা শাস্তি
এরকম অবস্থাতে আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি।
কারণ চলে যাবে।
এই যে মিষ্টিটা বানিয়ে রেখেছি, আমি ভেজে রেখেছি, এর উপরে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। দেখুন, মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পর চিনি শিরাটা দেওয়ার পর আমি প্রায় দু ঘন্টার চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি ফিরে এসেছি দু ঘন্টা পরে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন আমি দেখুন কতটা রস দেওয়া যাচ্ছে, চিনি শিরাটা কতটা ছিল, দেখুন কতটা শুকনো হয়ে গেছে। আর মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখুন এই দেখুন, দেখুন আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। দেখুন, এরপর মিষ্টিগুলোকে আমি প্লেটে তুলে সব দেখাচ্ছি কীরকম হয়েছে। কত বড় বড় হয়ে ফুলিয়ে গেছে। হ্যাঁ, মিষ্টিগুলো
কি করছো?
ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে না। এরপর আমি চামচে করে একটুখানি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে মিষ্টিগুলো। এই দেখুন ভেতরটা দেখুন কীরকম হয়েছে। আচ্ছা, এই দেখুন এই মিষ্টিটার ভেতরটা দেখুন কীরকম হয়েছে, দেখুন কি দারুণ হয়েছে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে ঠিক এরকম খুব কম উপকরণে এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায়, আপনারা একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। তো প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।